আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আমি রাইসুল ইসলাম তারেক, কৃষক মাঠ ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো পেঁয়াজের আগামরা বা পাপল ব্লস নিয়ে। পেঁয়াজের আগামরা, পাপল ব্লস পেঁয়াজের প্রধান রোগ। এই রোগটাই সবচেয়ে পেঁয়াজে বেশি হয়। এর সমাধান আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ওষুধ, ছত্রাকনাশক, মূলত এটা Cardion 50 WP। এর মূল উপাদান Iprodione 25% এবং Carbendazim 25%। পোষক প্রবাহমান প্রতিশোধক এবং প্রতিরোধক গুণসম্পন্ন ছত্রাকনাশক। ইপ্রোডিয়নের পেঁয়াজের বহুল ব্যবহৃত রূপলাল অটোকপকারের, রূপলালের মধ্যে শুধু Iprodione আছে, আর এটার মধ্যে দুইটা কম্বিনেশন, Iprodione 25% এবং Carbendazim 25%। পেঁয়াজের আগামারার জন্য খুব ভালো মানের একটা ছত্রাকনাশক। আমি অনেক কৃষক ভাইদের সাথে কথা বলছি, অনেক কৃষক ভাই এই ওষুধ ছাড়া অন্য ওষুধ বোঝে না, বা খুবই ভালো মানের। অথবা পেঁয়াজের বহুল ব্যবহৃত বললাম রূপলালের কথা, এটা মূলত ম্যাকডোনাল্ডের প্রোডাক্ট। ম্যাকডোনাল্ডের প্রোডাক্ট বলা লাগে না, খুবই ভালো মানের কোম্পানি। এবং ম্যাকডোনাল্ড বাজারজাত করছে কৃষি রসায়ন এক্সপোর্ট প্রাইভেট লিমিটেড ইন্ডিয়ান। ম্যাকডোনাল্ডের প্রায় ওষুধগুলো থাকে আপনার সিঙ্গাপুরে, এটা ইন্ডিয়ান ওষুধ। এটা গায়ে রেট 205 টাকা, বিক্রি 200 টাকা। ম্যাকডোনাল্ডের গায়ের যা তাই বিক্রি, তেমন কমে বিক্রি করা যায় না। আর অনুমোদিত মাত্রা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে। এবং কি আরেকটা প্রিয় বন্ধুরা বলে রাখি যে প্রায় ওষুধগুলো এক এক ওষুধ এক একভাবে সরকারিভাবে অনুমোদিত। এটা পেঁয়াজের জন্য অনুমোদিত, পেঁয়াজে ব্যবহার করতে পারবেন, পেঁয়াজ এবং আমের জন্য অনুমোদিত। এবং এটা সবজিতেও ব্যবহার করতে পারবেন, সবজিতেও রেজাল্ট ভালো আসে। আর অবশ্যই ব্যবহারের আগে কৃষি কর্মকর্তা এবং উপকৃষি কর্মকর্তা পরামর্শক্রমে ব্যবহার করবেন। আর যেহেতু পেঁয়াজে স্প্রে করাই লাগবে ছত্রাকনাশক Cardion সুপার যদি করেন, সাথে একটা পোকার বিষ যেমন ইমিডাক্লোপিড বা অ্যামাবেকটিন বেনজয়েট, যেমন আমার হাতে দেখতে পাচ্ছেন কানোপি প্লাস বা ম্যাকডোনাল্ডের আছে ইমিডাক্লোপিডের পাতা বিষ, গেইন সুপার, এটা 70 WP 2 গ্রাম প্রতি ড্রামে একটা করে। আর সিকোভিটর এটাও খুবই ভালো ইমিডাক্লোপিড। আর অথবা তরল ব্যবহার করতে পারেন এটার সাথে পোকার বিষ, যেমন আমার হাতে দেখতে পাচ্ছেন ইম্পেল, এটা স্কোয়ারের খুবই ভালো মানের, এটা প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে, অথবা ইমিটাফ প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে, অথবা এমাবেকটিন বেনজোয়েটের খুব ভালো মানের কীটনাশক এই কার্ডিয়নের সাথে ব্যবহার করতে পারেন লিভে, এটা খুবই বহুল ব্যবহৃত, প্রতি দামে একটা 10 কেজি। আর আরেকটা ব্যবহার করতে পারেন অথবা স্যানব্যান এমাবেকটিন বেনজোয়েট, এটাও খুবই ভালো। আর আরেকটু ভালো রেজাল্টের জন্যে একটা ব্যবহার করতে পারেন পটাশিয়াম সালফেট, এটা মূলত পটাশিয়াম সালফেট পটাশ 50% এবং সালফার 17%। বাজারে অনেক ভালো ভালো পটাশিয়াম সালফেট পাওয়া যায়, first potash, মিম পটাশ, টপ পটাশ, বেশ পটাশ, এগুলা। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কৃষি বিষয়ক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।